প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে দর্শক পেঁয়াজের বাজার, কখনো কমছে কখনো কিছুটা বাড়ছে পেঁয়াজের দাম। আজ 8 আগস্ট 2025 রোজ শুক্রবার আমরা আছি উত্তরবঙ্গের বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনার সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। এই হাটটি সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত থাকে, সোমবার এবং শুক্রবার। এবং শুক্রবারের হাটে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি হয়। আজ শুক্রবারের হাট সকাল থেকেই ভরপুর আমদানি, তবে আবারও কিন্তু সকাল থেকে কিছুটা পরিবর্তন পেঁয়াজের বাজার। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। আর যা তার ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলে পেঁয়াজ। কোন জাতের পেঁয়াজ অর্থাৎ কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বেচা কেনা চলছে, চলুন জানিয়ে দেই ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ, আমাদের পাবনার পেঁয়াজ, তাহিরপুরি পেঁয়াজ। কি অবস্থা কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
বাজার অবস্থা কেমন দেখছেন?
এই বাজার 25-26 এরকম।
25-26 সর্বোচ্চ বাজার মনে হচ্ছে। সকালের থেকে তো একটু বাজার কমতেই। সকালে
এইরকম 25-26, ভালো হয়েছে 27 এরকম চলছে।
হ্যাঁ, সকালে তো শুনলাম যে 28-29 পর্যন্ত গেছে সকালে একদম। আচ্ছা হ্যাঁ, তো কত লাখের মতো এটা?
এখন এটা 2500 2600।
25-26, 26 সর্বোচ্চ বলছে। মাশাআল্লাহ, দেশি পেঁয়াজ 2600 বাজার, এটা একবারে অরিজিনাল দেশি। তো এখন চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে?
আমরা চাচ্ছি 2800।
2800।
2800, এটা 30 টাকা।
তো হয়ে গেছে দেশি পেঁয়াজ মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর একটা ক্যাটাগরির পেঁয়াজ। কত কত বিক্রি হয়েছে?
2650 টাকা।
2650 টাকা। মাশাআল্লাহ, ভালো একটা ক্যাটাগরি। 2650 টাকা কিন্তু এই পেঁয়াজটা বিক্রি হয়েছে দর্শক। ক্যাটাগরি দেখাই, পেঁয়াজের কালারটা কিন্তু এখনো মাশাআল্লাহ সুন্দর আছে, বাট কালো হয় নাই।
ছোট সাইজের পেঁয়াজ
কত বলে কাকা এটা?
2400,
2400। তো চাইলেন কত বাজার অবস্থা দেখে?
2800 চাইছি, 2400 দাম করেছে।
2800 চাইছেন। এটা কি মুড়ি কাটা পেঁয়াজ চাষ করা হবে?
না, এটা মুড়ি কাটা লাগাতে হবে।
মুড়ি কাটা লাগাতে হবে। আর দেশি পেঁয়াজ তো মনে হচ্ছে না?
হ্যাঁ, বেশি পেঁয়াজ।
কত বলে এটা?
এটা 2400।
2400। কত করছে এটা?
2550 হয়।
2550 পর্যন্ত কিন্তু এটা দরদাম হয়েছে দেশি পেঁয়াজ। এটা কত দরদাম হচ্ছে?
2300, 2350।
2300, 2350। আর এটার কালার কিন্তু একটু কালো হয়ে গেছে। তো চাইলেন কত বাজার অবস্থা দেখে?
25।
25। আর একটু সীমিত বাড়লে এখন দিচ্ছেন।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট দর্শক, সকাল থেকেই ভরপুর আমদানি। এখনো কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে, বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে সকলের বাজার 27-28 থাকলেও এখন কিন্তু কিছুটা কমতি দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। এখনকার সর্বোচ্চ বাজার রয়েছে কিন্তু 25, 26 এবং 26.5 পর্যন্ত কিন্তু কিছু মাথা রয়েছে। এখনো কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। তবে হাটে কিন্তু নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরি পেঁয়াজ কিন্তু আমদানি হয়ে থাকে। জাত এবং ক্যাটাগরি দেখেই কিন্তু বেচা কেনা চলছে পেঁয়াজ। দর্শক, আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, আবারও বলছি, প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের দৈনিক পাবনা ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।